সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা সরকারের অনেক এমপি, মন্ত্রী এবং নেতা জেলখানায় আছে। এইসব নেতাদের জেল জীবন কেমন কাটছে সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করি ভিডিওটা। আজ থাকছে পলকের জেল জীবন নিয়ে আমাদের ভিডিওটা। তাহলে শুরু করি ভিডিওটা। পলাতক স্ত্রীর কথা পলাতক স্ত্রীর কথা ভেবে দিন যায় পলকের। পলকের আইনজীবী ও স্বজনরা জানান, পলক তাদের জানিয়েছে জঙ্গি দুর্ধর্ষ আসামিদের হাই সিকিউরিটি ভবনে রাখা হয়েছে পলককে। তার আফসোস, স্ত্রী আরিফা জেসমিন কণিকা তাকে দেখতে যায়নি কারাগারে। স্ত্রীর নামে অনেক সম্পদ করেছেন তিনি, এখন সেই স্ত্রী পলাতক। স্ত্রীর কথা ভেবে উদাস থাকেন সবসময়। পলককে যে রুমে রাখা হয়েছে সেটি খুবই ছোট। রুমের সামনে একটি বড় টয়লেট, রুমে গন্ধ আসে। এক রুমে একাই থাকেন পলক। গত ষোলো জানুয়ারি পলকের সঙ্গে তার তিন বোন ও মা দেখা করেছেন। তাদের কাছে স্ত্রীর খবর জানতে চান তিনি। নিরাপত্তার জন্য কয়েক মাস ধরে পলককে ফোনে কথা বলতে দেওয়া হচ্ছে না। এছাড়া নিয়মিত সকালে সেল থেকে বের হয়ে হাঁটেন তিনি, তবে তাকে উদাস লাগে। অন্য কয়েদিদের সঙ্গে দেখা হলে হাসি মুখে দোয়া করতে বলেন। গত সাতাশে জানুয়ারি পলক আদালতে এসে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, কারাগার থেকে তার পরিবারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না। অন্যদের কথা বলতে দিলেও নিরাপত্তার অজুহাতে তাকে দেওয়া হচ্ছে না। তাকে যেন যে কোনো শর্তে কথা বলতে দেওয়া হয়, এজন্য আইনজীবীকে আদালতে বলতে বলেন তিনি। এদিকে সম্প্রতি আদালতে টিস্যু পেপার দেওয়ার কারাগারে কড়া নজরে রাখা হয়েছে পলককে। এরকম আরও ভিডিও পেতে এবং পরবর্তী নেতাদের জেল জীবন সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।